Hello everyone, welcome back to my channel. তো আপনারা কীভাবে আপনাদের রেকর্ড বা পর্চার কপিটি অনলাইনে অ্যাপ্লিকেশন করবেন এবং কিভাবে আপনারা কপিটি ডাউনলোড করবেন, কোথায় যে কপিটি ছাড়াবেন, কিভাবে পাবেন, সম্পূর্ণ প্রসেস এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেয়ার করব। তো প্রথমে বলে রাখি, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন, আপনার ফ্রেন্ডদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। তো আপনাদের অনেক সময় কী হয়, মিউটেশন হয়ে থাকে। মিউটেশন হওয়ার পর আপনাদের হেয়ারিং হয়, হেয়ারিং হওয়ার পর আপনাদের খতিয়ান নাম্বারটা কিছুদিন পর পড়ে বা মোবাইলের মাধ্যমে আসে। আপনারা কি করেন, অরিজিনাল যে রেকর্ডের কপিটা আপনারা তুলতে যান, যে কোনো বিএলআর অফিসে যান বা যে কোনো মোহরির কাছে যান, তো অনেক টাইমও লাগে, তো অনেক পয়সাও সেটার খরচা পড়ে, তো যে যার পারিশ্রমিক যে চার্জ সেটা নেই। তো আপনারা কীভাবেই সেটা আপনারা নিজেরাই বাড়িতেই খুব সহজ পদ্ধতিতেই বার করতে পারবেন, আপনাদেরকে কোথায় যে ছাড়াতে হবে বা কী করতে হবে, কীভাবে আপনারা কপিটা ডাউনলোড করবেন, একদিনে পাবেন না এক সপ্তাহ লাগবে, সম্পূর্ণ প্রসেস A to Z আমি এই ভিডিওর মধ্যে আপনাদেরকে শেয়ার করব। প্রথমে আপনারা কি করবেন, আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজারটি ওপেন করার পর আপনারা সার্চ করবেন বাংলার ভূমি অথবা land and land reforms. Search করলে দেখবেন আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। ওপেন হওয়ার পর আপনারা কি করবেন, সিটিজেন সার্ভিসে ক্লিক করবেন। সিটিজেন সার্ভিসে ক্লিক করার পর আপনারা এখানে ROR রিকোয়েস্টে ক্লিক করবেন। ROR রিকোয়েস্টে ক্লিক করার আগে আপনাদের যদি পেজটি রেজিস্ট্রেশন না করা থাকে বা পেজটি যদি সাইন আপ করা না থাকে, সাইন আপ করে লগ ইন করবেন। লগ ইন করার পর তারপরে আপনারা সিটিজেন সার্ভিসে এসে ROR click করবেন। ROR click করার পর ROR রিকোয়েস্টে ক্লিক করার মানে ROR মানে হচ্ছে আপনাদের এটি খতিয়ান, আর প্লট মানে হচ্ছে প্লট ইনফরমেশন মানে হচ্ছে দাগ। দাগ হলে PI plot, আর খতিয়ান হলে ROR। তো আপনারা যদি কেউ দাগের সার্চিং করতে চান বা দাগের অফিসিয়াল কপিটি তুলতে চান তাহলে প্লট ইনফরমেশন ক্লিক করবেন। আর যদি কেউ রেকর্ডটি বা খতিয়ান বা পর্চাটি অরিজিনাল রেকর্ডটি তুলতে চান তাহলে আপনারা ROR click করবেন। ঠিক আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। তারপরে আপনারা আপনাদের ডিস্ট্রিক্টটি বসিয়ে দেবেন, ব্লক যেটি আছে সেই ব্লক আপনারা বসিয়ে দেবেন। তারপরে আপনারা মৌজাটি এখানে বসিয়ে দেবেন। মৌজাটি বসানোর পর আপনাদের যে খতিয়ান নাম্বারটি আছে দলিলে লেখা বা আপনাদের যে মোবাইলে মেসেজ এসেছে বা যে খতিয়ান নাম্বারটি আপনারা পেয়েছেন BLRO থেকে, সেই খতিয়ান নাম্বারটা আপনারা বসিয়ে দেবেন। তারপরে যে অ্যাপ্লিক্যান্ট করছে তার নামটি এখানে দিয়ে দেবেন, তার গার্জেন নেম দিয়ে দেবেন, দেওয়ার পর তার অ্যাড্রেসটি দিয়ে দেবেন। তারপরে ক্যাপচারটি ফিল করে ক্যালকুলেট ফিজে ক্লিক করবেন। ক্যালকুলেট ফিজে ক্লিক করলে দেখতে পাবেন ঠিক এখানে একটি অ্যাপ্লিকেশন নম্বর জেনারেট হবে। এই অ্যাপ্লিকেশন নম্বরটা আপনারা নোট করে রাখবেন। নোট করে রাখার পর তারপরে দেখতে পাবেন এখানে নম্বর অফ পেজ, আপনাদের রেকর্ডে যদি একটি পেজ থাকে তাহলে এখানে একটি পেজ শো করবে, আপনাদের রেকর্ডে যদি 5টি পেজ থাকে তাহলে এখানে 5টি পেজ শো করবে, এবং যদি বেশি পেজ থাকে তার জন্য এখানে বেশি ফিজও নেবে সরকার, ঠিক আছে। তো এখানে প্রসেসিং ফিজটাও এখানে দেখিয়ে দেবে আপনাদের সামনে। যদি ধরুন 2-3টা পেজ হয় তাহলে আপনাদের এখানে ফিজটা আরও বাড়বে। তারপর আপনাদের এখানে নেট ব্যাঙ্কিং আছে, কাউন্টার পেমেন্ট আছে, ডেবিট কার্ড আছে, এসবিআই পে আছে। এবার আপনারা কোনটা সিলেক্ট করলে আপনাদের ফোনপের মাধ্যমে কাটতে পারবেন। নেট ব্যাঙ্কিং হচ্ছে আপনাদের যাদের নেট ব্যাঙ্কিং থ্রু কাটবেন, ট্রানজ্যাকশান আইডি পাসওয়ার্ড দিয়ে তাদের হবে। কাউন্টার পেমেন্ট মানে এটা অফলাইন পেমেন্ট করতে হবে। ডেবিট কার্ডে আপনারা কাটতে পারেন এবং এসবিআই পেতে ক্লিক করলে আপনারা ফোনপের মাধ্যমে পেমেন্টটি সাকসেস করতে পারবেন। তারপর আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর দেখতে পাবেন আবার একটি এরকম শো করবে। তারপরে এই অপশানটা আপনারা কন্টিনিউ করবেন। কন্টিনিউ করলে আপনাদের যে ডিপোজিটার ডিটেলস, যে অ্যাপ্লিকেশনের নাম, তার মোবাইল নাম্বার, তার ইমেল, তার অ্যাড্রেস সব কিছু এখানে শো করবে এবং আইডেন্টিফিকেশান নম্বর, যে নম্বরটা বলেছিলাম নোট করে রাখতে, সে নম্বরটা এখানে আপনাদের শো করবে। তো এটা আপনারা ভেরিফিকেশান ভালো করে দেখে নেবেন একবার। তারপরে এখানে ভেরিফাইড অ্যান্ড চেকে ক্লিক করবেন, দেন নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে আপনারা এখানে এসবিআই পে, তারপরে এখানে পেমেন্ট গেটওয়ে ব্যাংক ক্লিক করার পর আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি নম্বর শো করবে। এই নাম্বারটা আপনারা নোট করে রেখে দেবেন, জিআরএন নম্বর, ঠিক আছে। এই নম্বরটা আপনাদের লাগবে, এই অ্যাপ্লিকেশন নম্বর আর জিআরএন নম্বর দুটা নম্বরই লাগবে। এবং জিআরএন নম্বরটা কী হয়, এটা আপনাদের মোবাইলের মেসেজেও চলে যাবে, ঠিক আছে। তো তারপরে আপনারা কী করবেন, ওকে করবেন। ওকে করার পর পে নামে ক্লিক করবেন। পে নামে ক্লিক করলে আপনারা ইউপিআই ক্লিক করবেন। ইউপিআই ক্লিক করার পর এখানে ইউপিআই কিউআরে ক্লিক করবেন। ইউপিআই কিউআরে ক্লিক করার পর পে নামে ক্লিক করলে আপনাদের সামনে কিউআর কোডটি শো করবে। শো করার পর আপনারা এখানে পেমেন্টটা করে দেবেন। পেমেন্টটা সাকসেস হওয়ার পর আপনারা ট্যাবটা কিন্তু কাটবেন না, কিছুক্ষণ ওয়েট করবেন। কিছুক্ষণ ওয়েট করার পর আপনারা দেখতে পাবেন ঠিক এরকম আপনাদের একটি রিলোড হবে পেজটি, ঠিক আছে। পেজটি রিলোড হতে থাকবে, হওয়ার পর যখন অটোমেটিক পেজটি আবার একটি নতুন পেজে ওপেন হবে, দেখুন এরকম একটি ঠিক পেজ ওপেন হবে, ভাববেন যে আপনাদের পেমেন্টটি সাকসেস হয়ে গেছে। এবার জিআরএন নাম্বারটা, আরওআর নাম্বারটা আপনারা যে নোট করে রেখেছেন সেটি কি করবেন, ফার্স্টে আপনারা এখানে আসবেন, হোম পেজে আসার পর এখানে সিটিএন সার্ভিসে ক্লিক করবেন এবং জিআরএন সার্চে ক্লিক করবেন। জিআরএন সার্চে ক্লিক করার পর আপনাদের যে জিআরএন নম্বরটি আছে এবং আরওআর নম্বরটি আছে সেই দুটো নম্বর এখানে একবার বসিয়ে সাবমিটে ক্লিক করলে আপনাদের যে কপিটি, যে অ্যাপ্লিকেশনটি, ওটা ডাইরেক্ট BLLRO বা ওখানে BLLRO অফিসের কাছে অ্যাপ্লিকেশনটি পৌঁছে যাবে। তারপর আপনারা কি করবেন, তারপরে আপনারা আপনাদের এখানে সিটিএন সার্ভিসে ক্লিক করবেন। ক্লিক করার পর জিআরএন সার্চে ক্লিক করবেন। জিআরএন সার্চে ক্লিক করলে কী হবে, আপনাদের যে জিআরএন নম্বরটা এবং আরওআর নম্বরটা, মানে অ্যাপ্লিকেশন নম্বরটা আপনাদেরকে নোট করে রাখতে বলেছিলাম, সেই নম্বরটা এখানে বসিয়ে ক্যাপচার ফিল করে সাবমিট করলে আপনাদের যে কপিটা সেটা আপনাদের BLLRO অফিসের কাছে পৌঁছে যাবে। তারপরে সেই কপিটা যখন আপনাদের আরআই বা আরও যে কোনো স্যার সিগনেচার করে দেবেন বা ভেরিফিকেশান করে কপিটি ছেড়ে দেবে, তারপর আপনাদের মোবাইলে একটি মেসেজ আসবে। মেসেজ আসার পর আপনারা কপিটি সেম প্রসেসে ডাউনলোড করবেন। এখানে আরওআর বা পিআই ম্যাপ ক্লিক করার পর এখানে আপনাদের জিআরএন নাম্বার যেটি আছে সেটা এখানে বসিয়ে দেবেন। বসানোর পর আরওআর নাম্বারটা আপনারা এখানে বসিয়ে দেবেন, ক্যাপচারটি বসিয়ে দেবেন, সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে দেখতে পাবেন আমাদের সামনে এরকম একটি ট্যাব শো হবে বা এরকম একটি আপনাদের পপ আপ শো হবে। ওকে করবেন, কন্টিনিউ করবেন।
কন্টিনিউ করার পর আবার ওকে করবেন। ডাউনলোড পিডিএফে ক্লিক করলে আপনাদের কিন্তু কপিটি ডাউনলোড হয়ে যাবে। এটি কখন হবে? যখন কপিটি আপনাদের ছেড়ে দেবে, ঠিক আছে। কপিটি ছাড়ার পর আপনারা তখন ডাউনলোড করতে পারবেন। তার আগে যদি আপনারা কপিটি ছাড়ার আগে যদি আপনারা এখানে দেন, আপনাদের এখানে signet copy not generated show করবে। তো ধরুন আপনাদের কপিটি এখনও BLRO বা আরও স্যাররা ছাড়েননি, ঠিক আছে, আপনারা অ্যাপ্লিকেশন করে দিয়েছেন কিন্তু কপিটা এখন আপনাদের নো সিগনেট বা not signature please try again later show করছে। আপনারা যখন জিআরএন নাম্বার আর নাম্বারটা মারছেন তো আপনাদের signet copy not wait generate later দেখাচ্ছে, ঠিক আছে। তখন আপনারা কী করবেন বা কপিটি আপনারা কীভাবে ছাড়াবেন সেইটি আমি আপনাদেরকে বলছি, ঠিক আছে। কপিটি যখন অ্যাপ্লিকেশন করেছিলেন সেই যে আরওআর নাম্বারটি, আরওআর নাম্বারের লাস্ট চারটা নাম্বার, ঠিক আছে, সেই লাস্ট চারটা নাম্বার আপনারা নোট করবেন। নোট করে রাখার পর তার সাইডে আরওআর না পিআই সেটা আপনারা লিখে নেবেন। আরওআর লাস্টের 4 ডিজিটের নাম্বারটা লিখে নিয়ে আপনারা BLRO অফিসে যাবেন। অফিসে যে কোনো আরও স্যারের কাছে যে বলবেন, স্যার আমি কপিটি অ্যাপ্লিকেশন করেছিলাম, তো আমার কপিটি স্যার ছেড়ে দিন। তো স্যারের যদি আপনাদের ইমার্জেন্সি থাকে তো আপনাদের কী ব্যাপার বা কী পারপাস যদি সেটি আপনারা একটা অ্যাপ্লিকেশানে লিখে নিয়ে যেতে পারেন তাহলে আরও বেটার হয়। বা আপনারা যে বলতে পারেন স্যার আমার এই কাজে লাগবে, ইমার্জেন্সি আছে, তো কপিটি স্যার এই অ্যাপ্লিকেশান নাম্বারটা দিচ্ছি, স্যার আপনি যদি ছেড়ে দেন তো ভালো হবে। তো স্যারদেরকে রিকোয়েস্ট করলেই স্যাররা কিন্তু কপিটি ছেড়ে দেয়। ওই নাম্বারটা দেখালেই স্যাররা আপনার কপিটি পার্টিকুলার ছেড়ে দেবে। ছাড়ার পর আপনারা কী করবেন, আপনারা বাড়িতে এসে বা আপনারা মোবাইল থেকে এই জিআরএন নম্বরটা বসিয়ে এবং অ্যাপ্লিকেশান নাম্বারটা যেটা আপনার আরওআর নাম্বার বলেছিলাম বা পিআই নাম্বার যেটা হবে যা, সেটা আপনারা এখানে বসিয়ে ক্যাপচার দিয়ে সাবমিট করলে আপনাদের কিন্তু এরকমভাবে ঠিক কপিটি ডাউনলোড হয়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যে ফ্রেন্ড আছে ফ্রেন্ডদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। এবং এরকম টাইপের ভিডিও বা জমি জায়গা সংক্রান্ত বা ট্রেডিং রিলেটেড এভরিথিং যে কোনো পারপাসের আমার এই চ্যানেলটি ফলো করে রাখতে পারেন। তো আমার এইসব টপিকের ভিডিও আসে বা আপনাদের যদি জমি জায়গা সংক্রান্ত কোনো কিছু জানার থাকে আমাকে নিচে কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেবো। আর আপনারা ভিডিওটি কোনখান থেকে দেখছেন আমাকে